Islam में अगर ये पूछा जाए एक तरफ रेप हो रहा हो और एक तरफ मूर्ति पूजा हो रही है तो वो सबसे बड़ा गुनाह कौन सा होगा? तो Islam की नजर में मूर्ति पूजा सबसे बड़ा गुनाह है, रेप नहीं है, नहीं है। वो इसलिए नहीं है क्योंकि अल्लाह कह रहा है कि मैं शिर्क करने वालों को माफ नहीं करूंगा, चाहे और कितने भी बड़े गुनाह हो मैं उनको माफ कर दूंगा।
এই বক্তব্যটা কয়েকদিন আগে খুব ভাইরাল হয়েছিল না? হ্যাঁ, এই বক্তব্যটা কিন্তু কয়েকদিন আগে একদম ঝড়ের মতন, তুফানের মতন ভাইরাল হয়েছিল। কিছু কিছু মুসলিম ভাইরা এটা নিয়ে কটূক্তি করেছিল, না এটা ভুল, এটা ঠিক না। দেখো, এখানে যে বলছে সেই ব্যক্তিও কিন্তু একজন মুসলিম। তার মুসলিম যে সে, তার পরিচয় তার দাড়ি যে সুন্নাত, তারা যেটাকে দাড়িকে সুন্নাত বলে, তো সেই দাড়ি মুখে লাগিয়ে এখানে একটা কি পরে বলছে এক তরফ যদি রেপ হয় আর এক তরফ যদি মূর্তি পূজা হয়, তার মানে তোমাদের কিন্তু গুনাহ কোনটা? গুনাহ রেপ না মূর্তি পূজা। এই বক্তব্যটা কয়েকদিন আগে অর্জুন সিং বলেছিল না, কয়েকদিন আগে, বেশ কিছুদিন হয়েছে, বেশি দিন একটা হয়নি, এই বক্তব্যটা অর্জুন সিং বলেছিল। তখন বাংলার কিছু উগ্রপন্থী মুসলিম, দেখো এই বিষয়টা সবারই একটু গায়ে লেগেছে, কারণ দেখো সব মুসলিম তো সমান না। কিছু কিছু মুসলিমরা এই যে এই ইনি যেমন বলছে যে Islam মে এক তরফ রেপ হয় এক তরফ মূর্তি পূজা, কোনসা তোমারা গুনাহ? গুনাহ হয় একটাই, যে যেইটা হলো মূর্তি পূজা, ওটাই গুনাহ, রেপ করা গুনাহ না। এটা কিন্তু কে বলছে? এটা বলছে একজন মুসলিম ভাই। সেই কথা শুনে এক অর্জুন সিং বলার পরে সেই সময় কিন্তু অর্জুন সিংয়ের প্রতি বা বাংলার মানুষ, বাংলার মুসলিম ক্ষিপ্ত হয়ে গেছিলো। দেখো আবার এই কথা আমি যে বলছি এটা আমি বলছি না কিন্তু, আমি কিন্তু তোমাদেরই ভাই, তোমাদেরই এক মুসলিম ভাই কিন্তু এই ভিডিওটা বলছে যে এক তরফ রেপ এক তরফ মুসলিম, তো কোনসা হবে গুনাহ। এটা কিন্তু আমি বলছি না, তোমাদেরই এক মুসলিম ভাই কিন্তু সেই সেম ভিডিও কিন্তু বলছে। এবার জানি না কোনটা সত্যি কোনটা মিথ্যা, সেটা সময় বলবে, সেটা তোমরা বলবে। এটা আদৌ কি এটা সত্যি যে রেপ? আমার মনে হয় কি জানো তো, আমার মনে হয় যে কোনো ধর্মই, কোনো ধর্ম, হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম, শিখ, খ্রিস্টান, জৈন, আমার মনে হয় যে কোনো ধর্মই মনে হয় কখনো কখনো কোনো ধর্ম মনে হয় আমার মনে হয় যে কোনো অবৈধ কাজ বা কোনো জোর জবরদস্তি কাজ বা কোনো জোর জুলুম বা যেগুলো আমার মনে হয় না শেখায়। এবার কোনো ধর্ম যদি শেখায় হয়তো সেই ধর্মগ্রন্থ কি ভুল লিখেছে সে, এটা হলো তার বক্তব্য। আমিও কিন্তু ধর্মগ্রন্থ থেকে বলছি না, ইনি বলছে Islam এর কুরআনে নাকি লেখা আছে এটা, আমি বলছি না, আমি বলছি এই যে এই দাদা মুসলিম দাদাই বলছে এটা Islam এ বলছে এক তরফ মূর্তি পূজা এক তরফ রেপ, তার মানে আমার মধ্যে মূর্তি পূজাটাই আমার জন্য গুনাহ, মানে পাপ। তবে দেখো বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে বাংলার মতন যে বাংলার মধ্যে যে হিন্দু মুসলিম যে একটা মিল বন্ধন আছে, আমার মনে হয় যে যদিও এই টাইপের মন্তব্য বা এই টাইপের বক্তব্য যদি সত্যিই কোরআনে লেখা থাকে, তো আমার মনে হয় যে বাংলা এই নিয়ে কোনো এফেক্ট পড়বে না, কারণ বাংলার মুসলিমরা অনেক শিক্ষিত, বাংলার হিন্দুরাও অনেক শিক্ষিত, তাই হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই অনেক শিক্ষিত। তা আমার মনে হয় যে তারা এই বিষয়ে তারা খুব একটা গায়ে লাগাবে না বা কানেও লাগাবে না, কারণ কানে লাগিয়ে লাভ নেই ভাই, লাভ নেই। এখনকার ছেলেমেয়েরা অনেক শিক্ষিত, এখন হিন্দু মুসলিম প্রত্যেকটা মানুষই শিক্ষিত। তাই এইসব গুনাহ এইসব যদি সত্যি লেখা যদিও থেকে থাকে, তাই জন্য আমার মনে হয় এই বিষয়টা মানুষ কানে লাগাবে না। কিন্তু কিছু কিছু জায়গায় কিছু কিছু মাদ্রাসার আর স্টুডেন্ট আছে যাদেরকে একটা ভিডিও দেখছিলাম কয়েকদিন আগে, বলছে তোমাদের মাদ্রাসায় কি তোমরা কি টিভি দেখো না? বলছে না। আর কেন টিভি দেখো না? বলছে মা টিভি দেখা গুনাহ, মানে সব কিছু এদের ছবি তোলা গুনাহ, টিভি দেখা গুনাহ, ডান্স করা গুনাহ, এ মানে পায়ে পায়ে এদের গুনাহ আছে, কিন্তু যেটা ওদের ফায়দা সেটা ওরা বিন্দাস করে যায়।
সেটা ওরা বিন্দাস করে যায়, ঠিক আছে, তাতে কোনো গুনাহ হয় না, মানে যেটাতে ওদের ব্যবসা এটাতে গুনাহ। মানে ভাবো মাদ্রাসা বলছে, কে বলেছে? বলছে আল্লাহ বলেছে। আল্লাহ কে? তোমাদের কে বলেছে? বলছে আমাদের মাদ্রাসার হুজুর বলেছে। যারা আদৌ কিন্তু এখনো ঠিকঠাকভাবে বোঝেও না, সারা পৃথিবী বোঝে না, মানে ভগবান এদেরকে যদি শেখানো হতো যে আমাদের মধ্যে কি শেখানো, দেখো সবাই কিন্তু আমরা ভাই ভাই, হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই, আমাদের মধ্যে এরকম কোনোদিনও শেখানো হয় না টিভি দেখা গুনাহ, এটা গুনাহ, সেটা গুনাহ, এরকম কিন্তু শেখানো হয় না ভাই। আমাদের মধ্যে একটাই শেখা যে ভ্রাতৃত্ব বজায় থাকা দরকার, হিন্দু মুসলিম আমরা সবাই ভাই ভাই মিলে থাকতে চাই ভাই, ঠিক আছে। এখন জানি না যে অর্জুন সিংয়ের এই বক্তব্যটা নিয়ে তো বাংলার প্রচণ্ড ভাইরাল হয়েছিল, এখন জানি না আমার এই ভিডিওটা নিয়ে আবার বাংলার মানুষ কি না কি বলে দেয়। দেখো ভাই, এখানে যদি কোনো মুসলিম ভাই থেকে থাকো বা কোনো মুসলিম ভাই যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই তুমি জানাবে এটা কি সত্যি তোমাদের ধর্মে লেখা আছে। দেখো আমি কিন্তু কোরআন পড়িনি, আমি কোরআন পড়িনি, কিন্তু এই যে ভিডিওটা যেটা আমার কাছে এসছে সেইটা নিয়ে আমি কিন্তু তোমাদের একটা ছোট্ট বিবৃতি দিচ্ছি। আদৌ কি এইরকম কিছু কোরআনে সত্যিই লেখা আছে? আর যদি লেখা আছে তাহলে সত্যি কি মানুষ এরকম এই পথে চলে? আমার তো মনে হয় যদি সত্যিও লেখা থাকে এরকম টাইপের কোনো জিনিস, তবে বাংলার মানুষ বা তথা সারা বিশ্বের শিক্ষিত মুসলিমরা এমন কোনো কাজ করবে না যেটা তাদের বিবেক, বুদ্ধি বা তাদের মানবিকতা হারিয়ে ফেলবে, এরকম কোনো কাজ তারা করবে না। আমার মনে হয় না এমন কোনো কাজ করবে। এখন যায় না, সেটা সময় বলবে, ভবিষ্যৎ বলবে কি হয় কি হবে না। এখন এরকম কিছু বক্তব্য কিন্তু এখন অনেক ভাইরাল, এরকম এইসব বক্তব্য কিন্তু অনেক ভাইরাল। তবে এই ভিডিও দেখেই আমার মনে হয় অর্জুন সিং তার মিটিংয়ে এই বক্তব্যটাই দিয়েছিল যে ইসলামে রেপ করা গুনাহ না, মূর্তি পূজা গুনাহ। তো এই ভিডিও দেখেই আমার মনে হয় অর্জুন সিং তার মিটিংয়ে এমন একটা বক্তব্য দিয়েছিল। চলো ভাই, এবার পরে আরেকটা ভিডিও আছে, এই ভিডিওটা দেখা যাক।
दिल्ली बम ब्लास्ट के बाद मैंने 3-4 आतंकी मुसलमानों के लिए वीडियो क्या बना दिया, सारे मुसलमान मेरे पीछे पड़े हुए हैं। कम से कम 200-400 डीएम तो मुझे ऐसे आ चुके हैं कि तुम जहां मिलोगे मार देंगे, सरतन से जुदा कर देंगे, ये कर देंगे, वो कर देंगे। तो सारे सुअर के पिल्लो और आतंकियों कान खोल करके सुनो, हम ना तो नुपुर शर्मा है जो हमें लंबी राजनीति करनी है तो हम तुमसे डर जाएंगे, ना हम कन्हैया लाल इतने कमजोर हैं। हम तन मन धन और गन सब साथ लेकर के चलते हैं। और टेंशन मत लो, जिस दिन मिलेंगे उस दिन तुम शमशान में और हम मुकदमे में अंदर मिलेंगे। टेंशन मत लो इन चीजों का कि ये कर देंगे वो कर देंगे। खुले शेर की तरह चलते थे, चलते हैं और चलते रहेंगे। बजरंगी के चेले हैं, किसी के बाप से नहीं डरते हैं। कल भी आतंकियों को आतंकी कहने की हिम्मत रखते थे, ऑन कैमरा हो या ऑफ कैमरा, आज भी कहते हैं और आजीवन करते रहेंगे। तुम्हें जो पारना है पार के देख लो। दूसरी बात है, हम कहाँ रहते हैं क्या करते हैं सबको पता है, तुम्हें जो करना है कर लो। आतंकियों का विरोध हमेशा जारी है, जारी था और जारी रहेगा। जय श्री राम।
ভাই এরা হলো এইরকম কিছু ছেলে মনে হয় আমাদের বাংলায় হওয়া দরকার। আছো নাকি এরকম কোনো ছেলে ভাই? আমার কমেন্টে একটু জানাতো ভাই, এরকম টাইপের ছেলে কেউ আছো? কমেন্টে একটু জানিও, ঠিক আছে। এরা হলো বিহারি ছেলে, বিহারি ইউপির কিছু আছে তারা ভাই। দেখেছো সয়েক কি ভাই, সয়েক দেখেছো ভাই? সয়েক দেখলেই যেন ভালো লাগে না ভয় করে, কি বলবো বুঝতে পারছি না ভাই। সয়েক কিন্তু বিভৎস সয়েক। এখানে লিখছে এক বিহারি সবপে ভারী, এখানে লিখেছে বাংলায় ভাই, বলছে এক বিহারি সবপে ভারী। ভাই সয়াক কিন্তু ভাইয়ের বিভৎস সয়াক, মানে একদম জয় শ্রীরাম। দেখে কমেন্ট বক্সে দেখো, আর এই ভিডিওতে প্রায় 46,000 লাইক পড়েছে, 4,300 লোক কমেন্ট করেছে, 3,600 লোক শেয়ার করেছে ভাই। এখানে বেশিরভাগ 70 to 80% লোক এখানে শুধু একটাই কমেন্ট করেছে, সেটা জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম ছাড়া অন্য কোনো কমেন্ট আমার চোখে খুব একটা পড়ছে। দেখো জয় শ্রীরাম জয় শ্রীরাম, মানে কি পড়বো ভাই, সবাই জয় শ্রীরাম কমেন্ট করেছে। তবে এক বিহারি যে সবচেয়ে ভারী, এই ভিডিওটা কিন্তু তার একটা আবেগ বা তার একটা হাওয়া কিন্তু এই ভাই বুঝিয়ে দিল যে এক বিহারি যে সবচেয়ে ভারী। মানে সত্যি তো, যে এই আতঙ্কবাদী হামলা হলেই সেই আতঙ্কবাদীদের নিয়ে কিছু বললেই সেই আতঙ্কবাদীর চেলাচামুন্ডারা আবার ফুসতে ফাসতে ওঠে। হ্যাঁ, এরকম আতঙ্কবাদীর চেলাচামুন্ডা আমাদের বাংলায় সেকুলার নামক পোশাক পরে অনেক ঘুরে বেড়ায়। কি ঘুরে বেড়াও তো? এই ঘুরে বেড়াও তো, তোমরা বলো, কমেন্টে বলো। আর তোমরা কি ভাই এই কয়দিন আমি ভিডিও করছিলাম না বলে ভাই ভিডিওগুলো দেখছো না, লাইক করছো না, কমেন্ট করছো, ভালো লাগে না ভাই। এইরকম করলে হবে না ভাই। তোমরা প্লিজ এই ভিডিওতে কমপক্ষে ভাই 100 লাইক টার্গেট কমপ্লিট করো, আর কমপক্ষে ভাই এই ভিডিওতে 100 কমেন্টের টার্গেটটা ভাই কমপ্লিট করে দাও ভাই, ঠিক আছে? এরকম করলে ভালো লাগে না ভাই। অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই, সেই ভিডিও এডিট করি, তারপর তোমাদের সামনে পেশ করি, তোমরা একটু দেখবে ভাই, দেখার পর সেটা একটু ভিউজ হলে আমার একটু ইনকাম হবে, তারপরে আমি চলতে পারবো ভাই। এটা তোমাদের বুঝতে হবে ভাই, এটা বুঝতে হবে। তোমরা ভাই ভিডিওগুলো দেখো না, লাইক কমেন্ট করো না, এটা কি ঠিক? তোমরাই বলো, তোমরাই বলো। আমি বেশি কিছু বলবো না ভাই আজকে, আমি বেশি কিছু বলবো না। তবে এই ভিডিওটা দেখে আমি চাই যে এরকম টাইপের ভিডিও তোমাদের দেখা যাতে তোমাদের মধ্যেও যাতে একটু তাকাত, একটু শক্তি, বলে না হিন্দু জাগো হিন্দু জাগো বলতে যাতে না হয় ভাই। এই বিহারিদের ইউপিদের লোকদের দিয়ে আমাদের শেখা উচিত, আমাদের শেখা উচিত। আমার বাংলার ছেলেদের ভাই বিহারি ইউপিতে অনেকে বলে না বিহারি বাংলা পক্ষ যেমন বিহারিদের অপমান করে, ভাই আমি অপমান করি না ভাই কাউকে, আমি কাউকে অপমান করি না ভাই। আমার বক্তব্য হলো যে ওদের থেকে আমাদের শিখতে হবে, কিছু কিছু ক্ষেত্রে মুসলিমদের থেকেও আমাদের অনেক কিছু শিখতে হবে ভাই। শিক্ষার কোনো শেষ নেই ভাই, সবাই সবার থেকে শিখতে পারে। তা মনে হয় যে আমার বাংলার ছেলেদের, বাংলার প্রিয় ভাইদের একটু শেখা উচিত ভাই, একটু শেখা উচিত। সবসময় ঘুমিয়ে থাকলে আর গার্লফ্রেন্ডের পিছনে গুড়গুড় করলে হবে না ভাই, গার্লফ্রেন্ডের পিছনে গুড়গুড় করে বউয়ের পিছনে গুড়গুড় করলে হবে না। নিজেকে আর নিজের ধর্মকে, নিজের একদম সব পরিবারকে, নিজের ধর্মকে বাঁচাতে গেলে ভাই একটু একটু ভাই বক্তব্য দিতে হবে, ছোটোখাটো বক্তব্য। তাই এমন কোনো বক্তব্য দিও না যেটা আইনত কোনো অপরাধ করে ফেলো ভাই, এমন কিছু করে বসো না। কিন্তু এমনও কিছু করা যায় ভাই, মিষ্টি মুখে জুতোর বাড়িও অনেককে দেওয়া যায়, অনেকভাবে প্রতিবাদ করা যায়। তা আমার মনে হয় যে তোমরা সেটাই করবে ভাই, মিষ্টি মুখে জুতোর বাড়ি দেবে। যদি কেউ কখনো আমাদের ধর্মকে অ্যাটাক করার চেষ্টা করে ভাই, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। কি তোমরা একসঙ্গে আছো তো ভাই, সহমত তো নাকি সহমত না? এটা কমেন্টে জানাবে ভাই, কমেন্টে জানাবে, ঠিক আছে? দেখো একটা জিনিস তোমরা বোঝো, আমি আরেকটা ভিডিও দেখাচ্ছি, একটা জিনিস তোমরা বোঝো। দেখো এখানে বিহারে যে আতঙ্কবাদী হামলা হয়েছে সেই নিয়ে কিন্তু এই ভাইটা কিছু ভিডিওস বানিয়েছিল, ঠিক আছে? সেই ভিডিওগুলো বানিয়েছিল, এবার সেটা ও ভিডিও বানিয়েছে, সেটাও তো মুসলিম সম্প্রদায়ের কিছু লোকের গায়ে লেগেছে। তাই সেই মুসলিম সম্প্রদায়ের, আমার মুসলিম সম্প্রদায়ের ভাইরা তাকে হয়তো বিভিন্ন তোমার যেরকম হয় না, দেখো সবাই তো আর অশিক্ষিত মূর্খ না, কিছু কিছু যারা শিক্ষিত মূর্খ তারা বোঝে, যারা জানে, যারা বোঝে তারা কখনো কিছু বলবে না। যেগুলো অশিক্ষিত মূর্খ স্কুলে যায় না, মাদ্রাসায় পড়ে শিক্ষিত হওয়ার চেষ্টা করে, সেগুলোর মাথায় তো এরকম কিছু থাকবে, এটা তো স্বাভাবিক, এটা তো স্বাভাবিক, এটা হাস্যকরের কিছু নেই। তো তারা হয়তো একে বুঝতে পারছো তো কি সমস্ত থ্রেট ফেট দিয়েছে, বলছে হাম গন মন আর গন সাথ মে রাখতে, বজরঙ্গিকে হাম বজরঙ্গি হাম ভক্তে, কিছু মানে কেউ কেউ আমরা ভয়ই পাই না, আমরা বজরং বলি ভক্ত, কেউ কেউ ভয় পাই না। তবে এই যে ভাই কথাটা বললো, কথার মধ্যে একটা সোয়াগ আছে, সেটা একদম না স্বীকার করার কোনো জায়গায় নেই, কোনো জায়গায় নেই। এমন করে কথা বলো ভাই, এইরকম ভিডিও দেখলে ভাই এমনিই রক্ত শিরা দাঁড়িয়ে যায়, কি দাঁড়ায় তো ভাই? তোমরা জানাবে কমেন্টে, ঠিক আছে? চলো ভাই এরপরে আরেকটা ভিডিও আছে, ওই ভিডিওটা তোমাদের একটু দেখাই, মজা আসবে ভাই অনেক।
दिल्ली आतंकी हमलों के बाद और बिहार में सुनामी जीत के बाद बिहार के सभी युवाओं की मांग है नरेंद्र मोदी और योगी आदित्यनाथ से कि ना बिजली हमें हाफ चाहिए, ना बिजली हमें हाफ चाहिए, ना ही कर्जा हमें माफ चाहिए। सारा पैसा लगा दो सेनाओं पर, सारा पैसा लगा दो सेनाओं पर, अब हमें आतंकियों के आका पाकिस्तान साफ चाहिए। ताली मारो।
কাকা কি জোক মারলো ভাই, কাকা কি জোক মারলো, বলছে আমাদের বিদ্যুৎ চাই না কিছু চাই না, আমরা পুরো সেনা লাগিয়ে দাও, পুরো সেনা লাগিয়ে দাও ভাই, ঠিক আছে? একদম পাকিস্তান আমার সাপ চাই, সাপ সাপ। দেখছো বিহারে যে হামলা হয়েছে এই নিয়ে আমাদের বাংলার কয়জন লোক মুখ খুলেছে একটু বলতে পারো? দেখো বাংলা যারা একদম প্রকাশ্যে বলছে, যারা শাসক দলের দল করে তারা এই নিয়ে মুখ খুলবে না, কারণ তারা জানে যে এই নিয়ে মুখ খুললে আমাদের ভাই ভোট দেবে না, আমাদের আবার কাউন্সিলর এমএলএ এমপি ভাই কেউ উঠেও বানাবে না, ঠিক আছে? যারা সেকুলার তারা তো ভাই এটা নিয়ে আরও খুলবে না, কারণ আমরা তো সেকুলার, আমরা ওটা নিয়ে কেন কথা বলবো? বিহার আতঙ্কবাদী হামলা নিয়ে আমরা কেন কথা বলবো? কারণ বিহারে যারা আতঙ্কবাদী হামলা করেছে আমরা তো আবার সেকুলার, তাদের নিয়ে আমরা কথা বলতে পারবো না, ঠিক আছে? কিন্তু এই নিয়ে কথা বলবে কারা ভাই, আমি সেটাই ভাবছি ভাই। আইএসএফ তারাও বলবে না, কারণ তাদের তো এটা আবার মানে ভাই ভাই একটা ব্যাপার, ভ্রাতৃত্ব একটা ব্যাপার চলে আসবে। কিন্তু এই নিয়ে কথা বলার মধ্যে আমার মনে হয় বিজেপি একটু বলবে, তাও বিজেপি সেভাবে খুব একটা কেউ কথাবার্তা বলেছে আমি আমার চোখে তো পড়েনি ভাই, তোমাদের চোখে পড়লে অবশ্যই তোমরা কমেন্টে জানিও ভাই। তবে এই নিয়ে কিন্তু আমাদের বাংলার মানুষ, দেখো বাংলার মানুষ আমরা না, আমরা বাঙালিরা না একটু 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 ভয় প্রিয় মানুষ, যে কোনো বিষয় না আমরা চট করে ভয় পেয়ে যাই ভাই, ঠিক আছে? ভয় পেলে হবে না ভাই, ভয় পেলে হবে না। আমার মনে হয় যে ছোটোখাটো বিষয়টা ছোটোখাটোভাবে ভিডিও বার্তায় ছোটো ছোটো প্রতিবাদ করা আমার মনে হয় উচিত ভাই, আমার মনে হয় উচিত। আজকে তুমি করলে কালকে আরেকজন করবে, কালকে আরেকজন করলে তারপর দিন আরেকজন করবে, তবে উচিত ভাই ছোটোখাটো প্রতিবাদ। এমন কোনো প্রতিবাদ করো না যে কোনো সম্প্রদায়কে বা কোনো ধর্মকে অ্যাটাক করতে হবে, একদম না। আমি চাই না ভাই, আমি চাই যে আমাদের বাংলার মতন জায়গায় বা আমাদের ইন্ডিয়া, আমাদের ভারতের বাংলার মতন জায়গায় এখানে হিন্দু মুসলিম থাকবে নির্বিশেষে, এটাই তো এই বাংলার বা ইন্ডিয়ার ভালোবাসা, তাই না? তো এখানে যদি কোনো সম্প্রদায়কে টার্গেট করে কিছু বলতে হবে এমন কোনো কথা না। দেখো সম্প্রদায়কে টার্গেট করে বলাটা আমার কথা না, আমি বলতে যে কিছু কিছু অশিক্ষিতরা যারা এইরকম কাজ করে বসে, মানে কিছু কিছু অশিক্ষিত মূর্খ যেগুলো আছে যারা এইরকম নোংরা জঘন্য কাজ করে বসে, তাদেরকে তুমি বলতে পারো, তাদেরকে তুমি তোমার ভিডিও বার্তায় ছোটো একটা বক্তব্য দিতে পারো, বাট কোনো সম্প্রদায়কে টার্গেট করা আমি এটা একদম প্রেফার করবো না, এটা আমি বলবো না। দেখো সব সম্প্রদায় তো শিক্ষিত অশিক্ষিত থাকেই, তো এখন অশিক্ষিত মালগুলো যদি কিছু আকাম কুকাম করে বসে সেজন্য শিক্ষিত মাল, এখানে আবার দেখা যায় যে শিক্ষিত মালও সেখানে অশিক্ষিত করে। এই যে ডাক্তার, ডাক্তার কি নিশ্চয়ই অশিক্ষিত ছিল না, ওটা তো শিক্ষিত ছিল, তারপর সেই মাল আকাম করেছে। মানে আমি জাস্ট ভাবি আমি কাকে বলবো, অশিক্ষিত বলে তাকে গালি দেবো না শিক্ষিত বলে তাকে গালি দেবো, আমি সেটা বুঝে উঠতে পারি না। যাই হোক তোমরা অশিক্ষিত বলেই চলতে হবে, ওই শিক্ষিত ডাক্তার হলে ওটাকে অশিক্ষিত খাতায় ধরতে হবে ভাই তোমাদেরকে, ঠিক আছে? বলো যে অশিক্ষিত কিছু কিছু মালগুলো আছে সেগুলো এরকম কিছু করে বসে, এমন করে বসলে কিছু করার থাকে না ভাই, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নেক্সট দেখার জন্য কোনো ভিডিও কোনো পর্ব, আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে একদমই ভুলো না। তো ভাই আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও অন্য কোনো পর্ব। আজকের মতো এখানে শেষ করছি। আর তোমরা ভাই এখনও কি জাগবে নাকি জেগে জেগেই ঘুমাবে সেটাও ভাই কমেন্টে জানিও ভাই। এই ভিডিওতে আমি লাইকটা রেখেছি মাত্র 200 আর 100 কমেন্ট করে তোমরা জানিও ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো ভাই, ঠিক আছে?
বাই বাই, ভালো থেকো, সাবধান থেকো, সেফ থেকো। আর একটা কথা ভাই, যেটা না বললেই নয়, আমাদের ধর্মকে কিন্তু বাঁচাতে ভাই আমাদেরই হবে। অন্য কেউ এসে চন্দ্রগ্রহ থেকে এসে বাঁচাবে না, পাকিস্তান বাংলাদেশ থেকে এসে কোনো একজন নায়ক এসে বাঁচাবে, সেই ওয়েট কিন্তু আমাদের করে থাকলে হবে না ভাই, ঠিক আছে? তো এই জন্য এখন থেকে ভাই আমাদের অ্যাক্টিভ হতে হবে, সব বিষয়ে সব দিকে চোখ কান খোলাও রাখতে হবে ভাই, ঠিক আছে? আজকে মতো এখানে শেষ করছি, বাই বাই, পরে আবার দেখা হচ্ছে ঠিক 2 ঘন্টা পর।